আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে শিখন শেখানো কৌশল বিষয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা দেখে নিই। আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে শিখন শেখানো পরিকল্পনা নমুনা নিয়ে আলোচনা করছি। ১ নম্বর প্রশ্ন, সংখ্যাগুলো সঠিকভাবে গুণ করতে পারে। চিহ্নিত ঘাটতি, শিক্ষার্থীর ভুল থেকে চিহ্নিত ঘাটতি হলো অনেক শিক্ষার্থী স্থানীয় মান, একক, দশক, শতক ইত্যাদি বুঝতে ভুল করে, যার ফলে গুণ করার সময় সংখ্যাগুলো সঠিকভাবে সাজাতে পারে না। অনেক সময় শিক্ষার্থীরা নামতা মুখস্থ নাই বা ভুল নামতা ব্যবহার করে, যার ফলে গুণফল বের করতে ভুল করে। গুণফল লেখার সময় যোগ করে সংখ্যাগুলো সঠিকভাবে না বসানোর কারণে ভুল করেছে। একাধিক ধাপের গুণ করতে গিয়ে শূন্য বসানো এবং সংখ্যাগুলো ঠিকমতো যোগ করতে গিয়ে ভুল করে। শূন্যের হিসাব ধরতে না পারা। অনেক সময় 3000 গুণন 800 এর মতো সমস্যায় তারা শূন্যগুলোর হিসাব ঠিকমতো রাখে না, যেমন 3 গুণন 8 = 24। এরপরে ঠিকমতো 5টি শূন্য বসাতে ভুল করে। বড় সংখ্যার গুণ দেখলেই অনেক শিক্ষার্থী ভয় পাচ্ছে। তাহলে ঘাটতি দূরীকরণের কৌশল, স্থানীয় মানের ধারণা পরিষ্কার করা প্রয়োজন। গুণের সংখ্যাগুলোকে স্থানীয় মান অনুসারে ভেঙে ভেঙে গুণ শেখানো, নামতা ভালোভাবে মুখস্থ করানো, শূন্য গুনতে আলাদা করে শেখানো, যেমন 3-এর পরে কতটি শূন্য আছে, 3টি শূন্য আছে। তারপর 800 এর সমস্যায় 8 দুটো শূন্য আছে, 3 গুণন 8 24-এর পরে গুণক ও গুণের শূন্যগুলো গুণে গুণে বাম পাশে বসানো, অর্থাৎ 24 লিখে ওইটার 3টা এবং এটার দুটো, এই 5টি শূন্য বসবে, 3 2 5টি। প্রতিটি ধাপে শূন্য বসানোর নিয়ম বোঝানো, যেমন এককের স্থানে দশকের স্থানে। শিক্ষার্থীদের প্রথমে ছোট সংখ্যা দিয়ে অনুশীলন, পরে ধীরে ধীরে বড় সংখ্যা দিয়ে নিয়মিত অনুশীলন করানো। প্রশ্ন নম্বর 2 আছে, কথায় লিখো গাণিতিক সমস্যাটি সমাধান করতে হবে। কথায় লেখা গাণিতিক সমস্যাটি সমাধান করতে হবে। এখানে চিহ্নিত ঘাটতি, ভাষাগত গাণিতিক সমস্যা দেখেই অনেক শিক্ষার্থী ভয় পাচ্ছে। যোগ বিয়োগের সাথে গুণের পার্থক্য না করা, সর্বমোট লেখা দেখেই ভাবে যোগ করতে হবে বা গুণ নয়, বড় সংখ্যা দেখে ভয় পাওয়া। সলিউশন, সমস্যাটি বাস্তব জীবনের গল্প আকারে বোঝানো, যেমন 325টি পরিবার 1500 শত টাকা করে দিল, মানে একই সংখ্যার পুনরাবৃত্তি গুণ হবে। ছোট সংখ্যায় অনুশীলন, আগে 3টি পরিবার 5টি পরিবার দিয়ে এমন সমস্যা সমাধান করানো, পরে বড় সংখ্যায় যাওয়া। বড় সংখ্যা গুণ স্থানীয় মান অনুসারে ভেঙে সহজ করে বোঝানো, শূন্যগুলো আলাদা করে রেখে গুণ করার কৌশল চর্চা করানো। 3 নম্বর প্রশ্নটি আছে ভাগ অঙ্ক দুইটি সঠিকভাবে সমাধান করা, ভাগফল ভুল স্থানে লেখা, এটি একটি সমস্যা। শূন্য নিয়ে বিভ্রান্তি, অনেকে শূন্য ঠিকমতো বাদ দিতে পারে না। ধাপে ধাপে ভাগের নিয়ম মেনে না চলা, ভাগফল ও ভাগশেষের ধারণা ভুল, বড় সংখ্যা দেখে ভয় পাওয়া। সমাধান কৌশল, ভাগফল ও ভাগশেষের ধারণা বারবার বোঝানো, ধাপে ধাপে বিভাজন প্রক্রিয়া ভাগ বোঝানো, অনুশীলন করানো বেশি বেশি। 4 নম্বর প্রশ্নটি হলো সরলীকরণ, সমস্যাটি সঠিক নিয়মে সমাধান করতে হবে। গাণিতিক ধাপের সমস্যা হলো গাণিতিক ধাপের সঠিক ক্রম অনুসরণ না করা, বন্ধনীর নিয়ম ভুলে যাওয়া, গুণ ও ভাগের অগ্রাধিকার না বোঝা। সলিউশন, বাম দিক থেকে ডান দিকে নিয়ম অনুসরণ করতে হবে, শিখিয়ে দিব। গুণ ও ভাগের মধ্যে যে আগে থাকবে তার হিসাব আগে করতে হবে, তারপর যোগ ও বিয়োগের মধ্যে যে আগে থাকবে তার হিসাব আগে হবে। বন্ধনী থাকলে তার অগ্রাধিকার সবার আগে বুঝিয়ে দিব। 5 নম্বর প্রশ্নটি চার প্রক্রিয়া সম্পর্কিত ভাষাগত ও গাণিতিক সমস্যাটি। এক্ষেত্রে সমস্যা হলো ভাষাগত সমস্যাটাতে কি কি তথ্য দেওয়া আছে এবং কি বের করতে হবে বুঝতে পারছে না। সমস্যাটিতে হিসাবের উপাত্ত বা ছবির নিচে দাম থাকায় বিভ্রান্ত হচ্ছে। সলিউশন, সমস্যাটি বিশ্লেষণ করে ধাপে ধাপে কাজ শেখানো, প্রতিটি আসবাবপত্রের দাম আলাদা করে বের করে যোগ করতে বলা এবং তারপর সমানভাবে ভাগ করতে বলা। প্রতিটি চিত্রের নিচের দাম যে কোনো একটি আসবাবপত্রের দাম সেটি বুঝিয়ে দেব। আমাদের ওই সমস্যাটির আরও কিছু সমস্যা আছে, সেটা হলো যে সমস্যাটিতে চার প্রক্রিয়া কোন কোন প্রক্রিয়া ব্যবহার করে হিসাব করতে হবে সেটা বুঝতে পারছে না শিক্ষার্থী, জিনিসগুলো দাম একক না মোট বুঝতে পারছে না, সমস্যাটিতে গাণিতিক বাক্যে সাজাতে পারছে না, সমস্যাটি গাণিতিক বাক্যে এবং ভেঙে ভেঙে সমাধান করানো শেখানো। তারপর 6 নম্বর প্রশ্নটি ছিল ঐকিক নিয়মে সমস্যাটি সমাধান করতে হবে। এখানে যে সমস্যা চিহ্নিত ঘাটতি সেটা হলো গাণিতিক সম্পর্কটি বুঝতে পারছে না, একটি কলমের দাম বের না করে সরাসরি 10টি কলমের দাম অনুমান করার চেষ্টা করছে, ভাগ করে একটি জিনিসের দাম বের করতে পারছে না, একটি জিনিসের দামকে 10 দিয়ে গুণ করতে হবে সেটি বুঝতে পারছে না। আর সমাধান, একটির দাম বের করার কৌশল শেখানো, ধাপে ধাপে পদ্ধতি শেখানো। ধাপ 1, একটি কলমের দাম বের করে, ধাপ 2, একটি একটির দাম 10 টাকা করে 10টির দাম বের করা, মজা করে শেখানো উপকরণ দিয়ে, 4টি কলমের ছবি অঙ্কন, 100 টাকা ভাগ করে দিতে বলবো। তারপর বলবো এখন যদি 10টি কলম কিনি তাহলে কয় টাকা লাগবে। 7 নম্বর প্রশ্নটি হলো খোলা বাক্য সম্পর্কিত, বাক্যটিতে ক এর মান বের করতে হবে। সমস্যা বা চিহ্নিত ঘাটতি হলো গুণ ও ভাগের মধ্যে সম্পর্ক স্থাপন করতে ভুল করছে, নামতা মুখস্থ না থাকায় বুঝতে পারছে না, গুণ ভাগ ভালোভাবে বুঝতে না পারায় হিসাব ভুল করছে, সমীকরণ সমাধান করার প্রক্রিয়া বুঝতে না পারা। সলিউশন, গুণ ও ভাগের মধ্যে সম্পর্ক ভালোভাবে বুঝিয়ে দিতে হবে, নামতা মুখস্থ করতে উৎসাহিত করতে হবে, সমীকরণ সমাধান করার প্রক্রিয়াটি ভালোভাবে বুঝিয়ে দিতে হবে। প্রশ্ন নম্বর 8, 8 নম্বর প্রশ্ন 4612 এর লসাগু নির্ণয় করতে হবে। সর্বাধিক গুণিতককে লসাগু ধরে ধরে শিক্ষার্থী ভুল করে। লসাগু নির্ণয় করতে গিয়ে গুণিতক ও গুণনীয়কগুলোর মধ্যে পার্থক্য বোঝে না। সলিউশন, গুণিতক ও গুণনীয়কের পার্থক্য বোঝানো, গসাগু আর লসাগুর পার্থক্য বোঝানো, ভাগ পদ্ধতি ও মৌলিক গুণনীয়ক পদ্ধতি দুটি পদ্ধতিতেই ধারণা দেওয়া, মৌলিক সংখ্যা চেনানো। আমাদের এখানে আরও কিছু সমস্যা আছে। ভাগ প্রক্রিয়ার সঠিক সময় সঠিক সংখ্যা দিয়ে ভাগ না করা, গুণিতক লেখার সময় ক্রম অনুসরণ না করা, মৌলিক গুণনীয়ক পদ্ধতিতে মৌলিক সংখ্যা বুঝতে পারছে না। 9 নম্বর প্রশ্নটি ছিল 32, 40, 64 এর গসাগু নির্ণয় করতে হবে। এখানে অনেক শিক্ষার্থী গসাগু এবং লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতকের মধ্যে গুলিয়ে ফেলে, সাধারণ গুণনীয়ক নির্বাচনে ভুল করেছে, বড় সংখ্যা দেখে বিভ্রান্ত হয়, এক বা দুটি সংখ্যার জন্য বের করে তৃতীয়টি মিলায় না, মৌলিক উৎপাদক ভাজক বের করতে ভুল করে। আর সলিউশন হলো গণিতক গুণনীয়কের পার্থক্য বোঝানো, গসাগু আর লসাগু এর পার্থক্য বোঝানো, মৌলিক সংখ্যা চেনানো, ভাগ পদ্ধতি ও মৌলিক গুণনীয়ক পদ্ধতি দুটি পদ্ধতিতেই ধারণা দেওয়া এবং প্রথমে ছোট ছোট সংখ্যা দিয়ে বোঝানো। 10 নম্বর প্রশ্নটি ছিল ভগ্নাংশের যোগের সমস্যাটি সমাধান করতে হবে। এক্ষেত্রে ঘাটতি ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যা আলাদা না করা, ভগ্নাংশ যোগে হর যোগ করে মিশ্র ভগ্নাংশ চিনতে না পারা, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে না করে যোগ করা। আর সমাধান হলো সমহর ভগ্নাংশ এবং এ নিয়মের যোগ শিখাবো, মিশ্র ভগ্নাংশ চিনাবো এবং রূপান্তর শিখাবো, লসাগু এর ধারণা দিয়ে ভগ্নাংশ যোগ ও শিখাবো। ভগ্নাংশ যোগের নিয়মগুলো বারবার অনুশীলন করাবো। 11 নম্বর প্রশ্নটি হলো ভগ্নাংশের বিয়োগ সমস্যাটি সমাধান করতে হবে। সরাসরি লব ও হর বিয়োগ করে ফেলেছে, এটা ঘাটতি। ভিন্ন হরের ভগ্নাংশ বিয়োগ করতে পারছে না, লসাগু ও নির্ধারণে ভুল করে, ভগ্নাংশ বিয়োগের নিয়ম মনে না রাখা এবং সলিউশন হলো হর আলাদা হলে একই রকম সমহর করে নেওয়া শিখাতে হবে। লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক ধারণা পরিষ্কার করব। 12 নম্বর এবং শেষ প্রশ্নটি হলো জ্যামিতি সংক্রান্ত। এখানে বর্গ ও আয়তের জ্যামিতিক চিত্র অঙ্কন করে এদের মিল অমিল খুঁজে বের করা। এখানে চিহ্নিত ঘাটতি, বর্গ ও আয়তের পার্থক্য বুঝতে পারছে না, অঙ্কনই ভুল করছে, বাহুগুলো সমান নাকি অসমান তা বুঝতে না পারা, বাহুর দৈর্ঘ্য এবং কোণের পরিমাপ সঠিকভাবে নির্ণয় করতে না পারা, বৈশিষ্ট্য বলতে শুধু বাহুর সংখ্যা লেখে। ঘাটতি দূরীকরণ কৌশল বাস্তব জীবনের উদাহরণ যেমন দরজা, জানালা, খেলার মাঠ ব্যবহার করে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ধারণা স্পষ্ট করা, কাগজ কেটে বা স্কেল পেন্সিল ব্যবহার করে আয়ত ও বর্গের চিত্র আঁকতে উৎসাহিত করা, পরিমাপের বা অঙ্কনের সময় প্রতিটি বাহুর দৈর্ঘ্য এবং কোণ মনোযোগ সহকারে দেখতে ও বুঝতে বলা, চিত্র দুটি পাশাপাশি রেখে তুলনা করা এবং মিল অমিল খুঁজে বের করতে সাহায্য করা। তো ধন্যবাদ। আমরা পঞ্চম শ্রেণীর ইয়েটের নিয়ে আলোচনা করলাম, শিখন ঘাটতি এবং চিহ্নিত ঘাটতি, ঘাটতি দূরীকরণ কৌশল। তো আশা করি ভালো লেগেছে। আমরা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।